বাংলাদেশের বোলিংয়ের ফুয়েল মুস্তাফিজ। মাস কয়েক আগেও তাকে অনেকেই দল থেকে ছেঁটে ফেলার ব্যাপারে রীতিমতোই জেগে উঠেছিল। এখন ফর্মে ফেরার ক্রেডিট দিতে হচ্ছে আইপিএলকে, আরও স্পষ্ট করে বললে চেন্নাই সুপার কিংসকে। অফ ফর্মের ফিজকে ইনফর্মে পরিণত করেছে মূলত তারাই। ভিন্ন ভিন্ন ভেন্যুতে খেলা, প্রেশার সামলানো, ক্রাউডের মুখে বল করা সবটাই পাবেন আইপিএলে। ঠিক এজন্যই আইপিএল খেলা বড্ডই জরুরি। শরীফুল তাসকিনদের মতো পটেনশিয়াল বোলারদের তাই আইপিএলে খেলতে দেওয়া উচিত বলে আমি মনে করি। ভিন্ন ভিন্ন ভেন্যুতে খেলা, প্রেশার সামলানো, ক্রাউডের মুখে বল করা সবটা পাবেন আইপিএলে। ঠিক এজন্য আইপিএল খেলা বড্ড জরুরি। শরীফুল তাসকিনদের মতো পটেনশিয়াল বোলারদের তাই আইপিএলে খেলতে দেওয়া উচিত, যেমন দিচ্ছে আফগানিস্তান। মুস্তাফিজের এমন ভেরিয়েশন পুরো টুর্নামেন্টেই বিরল। ফাস্ট বোলার বলতে আমরা যা বুঝি মুস্তাফিজ আসলে সেরকম কেউ না, উইকেট টেকার না। মুস্তাফিজ আসলে গেম চেঞ্জার, ম্যাচের মোমেন্টাম যে কোনো মুহূর্তে নিজের দিকে টেনে আনতে সক্ষম। ডেথ ওভার কিংবা মিডল অর্ডারে আমাদের জন্য এটাই যে ট্রাম্প কার্ড। টি-20তে এমন ভেরিয়েশন প্ল্যানিং ব্রেনকে কাজে লাগিয়ে শেষবার বল করতে দেখেছি ব্রায়ান ব্র্যাভোকে। ও চেন্নাইয়ের বোলিং কোচ তো ব্র্যাভোই। চলমান টি-20 বিশ্বকাপে টাইগার এই পেসার দেখাচ্ছেন নিজের বোলিং ভেলকি। বল হাতে স্লোয়ার কাটারে প্রতিপক্ষ ব্যাটারদের পরাস্ত করে চলেছেন ফিজ। এমনকি চলমান বিশ্বকাপে সবথেকে বেশি ডট বল করা বোলারের নামও মুস্তাফিজ। 3 ম্যাচ খেলে ভারতের জাসপ্রীত বুমরা ডট বল দিয়েছেন 40টি, যেখানে ফিজের ডট বলের সংখ্যা 47টি। চলমান আসরে বাংলাদেশের আর যে কোনো বোলারের চেয়ে যা সর্বোচ্চ। সবশেষ নেদারল্যান্ড ম্যাচেও বল হাতে ভেলকি দেখিয়েছেন ফিজ। এমনকি দক্ষিণ আফ্রিকা ম্যাচেও নিজের জাতকে চেনাতে ভুল করেননি কাটার মাস্টার খ্যাত Fizz. Sabbir Rahman, SR flash BD.